সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চান এবং চিতল মাছের পোনা খুঁজছেন উন্নত মানের পোনা, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই বছরের নতুন চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা অনেকেই উন্নত মানের চিতল মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় চিতল মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর চিতল মাছ কিন্তু চ্যাপ্টা সাইজের হয়ে থাকে। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা জানেন এই মাছগুলো কিন্তু পুকুরের প্রাকৃতিক খাবার খেয়েই কিন্তু বড় হয় এবং বেঁচে থাকতে পারে। আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এই মাছগুলো আপনি চাইলে বায়োফ্লকে এবং যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যে দেখুন আমি হাতে করে দেখাচ্ছি, এটি এই বছরের পোনা। আর আপনি এই মাছগুলি যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন চিতল মাছ কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে অল্প সময়ে চাষ করে চিতল মাছ বাজারজাত করা যায়। আর চিতল মাছ খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু বাজারে চিতল মাছের প্রচুর চাহিদা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কম দামে।